তিনি আজ আপনাদেরকে পড়ে শোনাবেন। বলেন তাহলে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আর রহমান পরম দয়াময়, আর রহিম পরম দয়ালু, আল মালিক সর্বাধিকারী, আল কুদ্দুস নিষ্কলুষ, আল সালাম শান্তি বিধায়ক, আল মুমিন নিরাপত্তা বিধায়ক, আল মুহামিন রক্ষণ ব্যবস্থাকারী, আল আজিজ প্রবল, আল জব্বার পরাক্রমশালী, আল মুতাকাব্বির অহংকার ন্যায্য অধিকারী, আল খলিক সৃষ্টিকর্তা, আল বারি উন্মেষকারী, আল মুসাব্বির রূপদানকারী, আল গফফার মহাক্ষমাশীল, আল কহার মহাপরাক্রান্ত, আল ওয়াহাব মহাবাদান্য, আল রাজ্জাক জীবিকাদাতা, আল ফাতাহ মহাবিজয়ী, আল আলিম মহাজ্ঞানী, আল কবিদ সংকোচনকারী, আল বাসিদ সম্প্রসারণকারী, আল খবিদ অবনমনকারী, আর রফি উন্নয়নকারী, আল মৈজর সম্মানদাতা, আল মুজলিল হতমানকারী, আর স্বামী সর্বসতা, আল বাসির সর্বদ্রষ্টা, আল হাকাম মীমাংসাকারী, আল আদল ন্যায়নিষ্ঠ, আল লাতিফ সূক্ষ্ম সম্পূর্ণ, আল খদির সর্বজ্ঞ, আল হালিম সহিংস, আল আজিম মহিমাময়, আল গফুর ক্ষমাশীল, আর শাকুর গুণগাহী, আল আলী আতুচ্চ, আল কাবির বিরাট মহৎ, আল হাফিজ মহারক্ষক, আল মুকিত আহার্যদাতা, আল হাসিব মহাপরীক্ষক, আল জালিল প্রতাপশালী, আল কারিম মহামান্য, আর রকিব নিরক্ষণকারী, আল মজিব প্রার্থনা গ্রহণকারী, আল ওয়াসি সর্বব্যাপী, আল হাকিম বিচক্ষণ, আল ওয়াদুদ প্রেমময়, আল মাজিদ গৌরবময়, আল বাইস পুনরুত্থানকারী, আর শাহিদ প্রত্যক্ষকারী, আল হাক্ক সত্য, আল ওয়াকিল তত্ত্বাবধায়ক, আল কয় শক্তিশালী, আল মাতিন দৃঢ়তা সম্পূর্ণ, আল অলিও অভিভাবক, আল হামিদ প্রশংসিত, আল মহর্ষি হিসেব গ্রহণকারী, আল মুবদি আতিশস্তা, আল মহিত পুণ্য সৃষ্টিকারী, আল মহি জীবনদাতা, আল মুমিত মরণদাতা, আল হাইয়ু জীবিত, আল কয়ুম স্বয়ংস্থিতিশীল, আল ওয়াজিদ অবধারক, আল মাজিদ মহান, আল ওয়াহিদ একক, আল সমাত অভাবমুক্ত, আল কদির শক্তিশালী, আল মুক্তাদির প্রবল পরাক্রম, আল মুকাদ্দিম অগ্রবর্তীকারী, আল মুআখির পশ্চাৎবর্তীকারী, আল আওয়াল অনাদি, আল আখির অনন্ত, আল জাহির প্রকাশ্য, আল বাতিন গুপ্ত, আর ওয়ালি কার্যনির্বাহক, আল মুতাআলি সহজ, আল বারণ ন্যায়বান, আর তাওয়াব তাওবা গ্রহণকারী, আল মুনতাকিম প্রতিশোধ গ্রহণকারী, আল আফু ক্ষমাকারী, আল রউফ কমল হৃদয়, মালিকুল মুলক রাজ্যের মালিক, জুল জালাল ওয়াল ইকরাম মহিমান্বিত মহত্বপূর্ণ, আল মুকসিদ ন্যায়পরায়ণ, আল জামি একত্রীকরণকারী, আল গনি সম্পদশালী, আল মুগনি অবমোচনকারী, আল মানি প্রতিরোধকারী, আর দারত তাগুত কল্যাণকর্তা, আর নাফি কল্যাণকর্তা, আল হাদি পথ প্রদর্শক, আর নূর জ্যোতি, আল বাদি অভিনয় সৃষ্টিকারী, আল বাকি চিরস্থায়ী, আল ওয়ারিস উত্তরাধিকারী, আল রশিদ সত্যদর্শী, আর সর্বদর্শীল। আমি এই 99টা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ নাজমুল ইসলাম,
বাড়ি কোথায় আপনার?
ধামরাই।
মাশাআল্লাহ। আমি আসলে আপনি সত্য বলছিলেন, এটা হচ্ছে আমি মানে কি বলবো না, তবে আপনার বলা দেখে মনে হচ্ছে যে আপনি সুন্দরভাবে বলতে পারছেন এবং খুব ভালো লাগছে। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। সবাই দোয়া করেন ভাইয়ের জন্য।
আসসালামু আলাইকুম।